আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি বেশ বড়সড় সুখবর। আপনারা জানেন যে যারা সরকারি চাকরি করে এবং যারা সরকারি চাকরিজীবীরা এই ভিডিওটা দেখতেছেন তারা উচ্চতর গ্রেড পাবেন এবং এটা 15 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা সবাই উচ্চতর গ্রেড পাবেন। এই উচ্চতর গ্রেডটা আসলে কি সে বিষয়ে একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে এখানে 10 বছর পূর্ণ হয়ে একই গ্রেডে আপনি থাকতেছেন এবং আপনার কোনো পদোন্নতি যদি না হয়ে থাকে সেক্ষেত্রে সরকার আপনাকে 11তম বছর থেকে পরবর্তী যে গ্রেড আছে, আপনি বর্তমান যে গ্রেড আছেন সেই গ্রেড থেকে এক ধাপ উপরে চলে যাবেন। সেটার মাধ্যমে আপনার বেতন যে গ্রেড সেটা পরিবর্তন হবে। আপনি 10 বছর যাবৎ যদি কোনো পদোন্নতি না পেয়ে থাকেন। সাধারণত তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তারা তাদের চাকরি জীবনে কোনো সময়ের জন্যই পদোন্নতি পায় না। দুই একটা পদের ক্ষেত্রে, কিছু কিছু পদের ক্ষেত্রে যারা আছে খুব কম সংখ্যক হাতে গোনা কয়েকটি পদ আছে। অধিকাংশ পদে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তারা তাদের চাকরি জীবনে কোনো পদোন্নতি তারা পায় না। তারা উচ্চতর গ্রেড এবং সিলেকশন গ্রেড এই দুইটা পাওয়ার যোগ্য এখন হয়ে গেল, সেটারই আসলে একটা রায় দিয়ে দিয়েছে। 15 লক্ষ সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আপিল বিভাগ। আজ মঙ্গলবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এ সংক্রান্ত পূর্ণাঙ্গ একটি রায় প্রকাশ করে। এর ফলে 15 লক্ষ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুযোগটা পাবে। এটা একটা বেশ ভালো খবর। এর আগে গত 30 এপ্রিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তদের সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন। তো এটা আপনারা জানেন যে গত 30 এপ্রিল এই রায়টি দিয়েছিল। 10 বছর পূর্ণ হলে এক গ্রেডে উপরে উঠা যায়। চাকরি বেতন ভাতাদি অধ্যাদেশ 2015 অনুচ্ছেদ 7 এর বিধান অনুযায়ী আবেদনকারী কোনো অফিসারগণ বর্তমান পদে দুই বা ততোধিক সিলেকশন গ্রেড স্কেল বা উচ্চতর স্কেল বা টাইম স্কেল যে নামে অবহিত হোক না কেন পেয়ে থাকলে তার সুবিধা পাবেন না। এটা 2015 সালে এটা বাতিল ছিল, যে 15 সালে যে পে স্কেল ঘোষণা করা হয়েছিল সেটাতে কিন্তু এটা বাতিল ছিল। তো এটার বিরুদ্ধে একটা আপিল করা হয়, সে আপিলের রায়টা কিন্তু এই বছরেই দিয়েছে। এছাড়া একই পদে 10 বছরের অধিক কালে সন্তোষজনকভাবে চাকরি পূর্তি হলেই কেবল বর্ণিত উচ্চতর গ্রেড প্রাপ্ত হবেন। যদি কোনো কর্মকর্তা বর্ণিত সময়ে চাকরিকালে সন্তোষজনক না হয় তিনি বর্ণিত উচ্চতর গ্রেড প্রাপ্ত হবেন না। তো এই জিনিসটা আগে ছিল। চাকরির 16তম পূর্তিতে একই পদে 16 বছর পূর্ণ হলে সপ্তম বছরে দ্বিতীয় উচ্চতর গ্রেড পাওয়া যায়। একই পদে কর্মকর্তা কর্মচারী কোনো প্রকার উচ্চতর scale, time scale, selection grade যে নামে অবহিত হোক না কেন, এটা উচ্চতর grade, time scale, selection grade একই কথা।
যেটাই টাইম স্কেল সেটাই সিলেকশন গ্রেড, সেটাই উচ্চতর গ্রেড, আপনি যে নামে ডাকুন না কেন তিনটার পরিশব্দ একই কথা, একই জিনিস। তো এটা আসলে কনফিউশন হওয়ার কোনো প্রয়োজন নাই যে অনেকে বলতেছে সিলেকশন গ্রেড আলাদা, টাইম স্কেল আলাদা, উচ্চতর গ্রেড আলাদা, এগুলা কোনো ভিত্তি নাই। তিনটা একই নাম, এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে নামে অবহিত হোক না কেন তিনটা একই জিনিস। না পেয়ে থাকলে সন্তোষজনক চাকরির শর্তে তিনি 10 বছর চাকরির পূর্তিতে 11তম বছরে অর্থাৎ পরবর্তী উচ্চতর গ্রেড এবং পরবর্তী 6 বছর পদোন্নতি না পেয়ে থাকলে সপ্তম বছরে পরবর্তী উচ্চতর গ্রেড পাবেন। তো এখানে যারা কর্মকর্তা আছে তাদের তো যেটা হয় সেটা তারা পদোন্নতি পেয়েই থাকে, দুই একটা ক্ষেত্রে তাদেরকে পদোন্নতি দেওয়া হয় না, খুব কম সংখ্যক কর্মকর্তা যারা আছে তারা পদোন্নতি পান না। অধিকাংশ কর্মকর্তা যারা আছে তারা পদোন্নতি পেয়ে যায়, তো তাদের নিয়ে আসলে কোনো সমস্যাটা নেই। মূল সমস্যাটা হচ্ছে যে এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে কর্মচারী আছে তারা তাদের চাকরি লাইফে কোনো পদোন্নতি পায় না, খুব কম, মানে দুই একটা পদের ক্ষেত্রে এটা আপনি হাতে গোনা, সারা বাংলাদেশে কয়জন পেয়েছে আপনি হাতে গুনে বলে দিতে পারবেন এমন একটা অবস্থা। তো এটা খুবই কম, কেউ পায় না। তো তাদের ক্ষেত্রে এই গ্রেডটা চেঞ্জ হওয়া প্রয়োজন। একজন চতুর্থ শ্রেণী কর্মচারী সে 20তম গ্রেডে তার চাকরি শুরু হয় এবং তৃতীয় শ্রেণী যে কর্মচারী তার 16তম গ্রেডে চাকরিটা শুরু হয়, কোনো কোনো ক্ষেত্রে 15তম গ্রেড। তো এই গ্রেডটা দুইটা বা দুইটা পর্যন্ত, অর্থাৎ 15-16 থেকে যদি শুরু হয় তাহলে এখানে 15 এবং 14তম গ্রেড পর্যন্ত একজন তৃতীয় শ্রেণী কর্মচারী যেতে পারে এবং যেটা আছে চতুর্থ শ্রেণী কর্মচারীর ক্ষেত্রে সে 18 এবং 17তম গ্রেড পর্যন্ত সে যেতে পারে। তো এইটা আসলে মূল বিষয়। তো এখানে জনকণ্ঠ বেশ আরেকটি নিউজ করেছে, একই নিউজ বেশ বিস্তারিত আছে। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছিল, সেখানে বলা হয় একই পদে কর্মরত কোনো সরকারি কর্মচারী যদি একাধিক টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পান তবে তিনি নতুন পে স্কেল উচ্চতর গ্রেড সুবিধা পাবেন না। তবে শুধুমাত্র একটি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে একজন কর্মকর্তা একটি উচ্চতর গ্রেড পেতে পারেন। এই পরিপত্র জারির পর সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা যায় এবং এইটার পরিপত্রের প্রেক্ষিতেই যেটা হয়েছিল, এই হাইকোর্টে রিট চ্যালেঞ্জ করা হয়। তো সেইটারই আদেশটা এখন এসেছে এবং এটা 2024 সালের সেপ্টেম্বরে জারি করা হয়েছিল এই রিটটা। তো দীর্ঘদিন এই রিটটা চলেছে। তো রিটটা চলার পরে 2025 সালে এই রিটের যে ব্যাখ্যা, অর্থাৎ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ এটা পূর্ণাঙ্গ রায় দিয়ে দিয়েছে। এখন থেকে আর কোনো বাধা থাকলো না। সরকারি চাকরিজীবী যারা আছে সকলে, এখানে কর্মকর্তা কর্মচারী সকলেই, সকল গ্রেডের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। 10 বছর চাকরি আপনি সন্তোষজনকভাবে হয়ে থাকলে, কোনো পদোন্নতি না পেয়ে থাকলে আপনি পরবর্তীতে গ্রেড চেঞ্জ হয়ে যাবে, উচ্চতর গ্রেড পাবেন। এবং একই সাথে আপনার যদি আপনি 17 বছর বা 16 বছর চাকরি করেন, সেক্ষেত্রে পদোন্নতি পেয়ে না থাকলে 17তম বছর থেকে আপনি পরবর্তী গ্রেডে চলে যাবেন। এই দুইটা উচ্চতর গ্রেড মূলত আপনি পাবেন আপনার চাকরি লাইফে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।